আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। এস এম সাকওয়ান ভাই আমাদের মাধ্যমে Dubai এসেছেন এবং দুবাইয়ের নাম করা একটা বড় কোম্পানি মোস্তাকবাল জমজমে তিনি এখন জব করছেন। আমাদের মাধ্যমে আমরা মোস্তাকবাল জমজমে ভিসা প্রসেস করেছি এবং সেখানে জব করছেন এখন। তো সাকওয়ান ভাই, আপনি আমাদের সম্পর্কে একটু বলেন, আমাদেরকে কিভাবে পেলেন এবং হচ্ছে আলহামদুলিল্লাহ আপনি Dubai এসেছেন এবং জবও করছেন, সবকিছু মিলিয়ে আপনার অনুভূতি একটু শেয়ার করেন।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি বিজ্ঞাপনের মাধ্যমে গত আগস্টের 18 তারিখ এই মোস্তাকবাল জমজমের এই আমাদের সম্মানিত বস মোহাম্মদ শওকত আলম স্যারের ওইখানে আমি ইন্টারভিউ দিই। ইন্টারভিউর পর এরপর একদিন পর আমার অফার লেটার আসে। অফার লেটার যেদিন পেয়েছি সেদিন রাতে আমার সাথে এই সুমন ভাইয়ের সাথে আস্থা ট্রাভেলসের সাথে যোগাযোগ করিয়ে দেয়। এরপর 2 দিন পরে আমি তাদের কাছে সার্টিফিকেটগুলো হস্তান্তর করি। এরপরে হস্তান্তর করার পরে তারা 3 দিনের মাথায় আমার এই সার্টিফিকেটগুলা এই অ্যাটাস্টেড করে লেবার পাসের জন্য দেয়। এই লেবার পাস দেওয়ার 2 ঘন্টার মধ্যেই সন্ধ্যায় লেবার পাসের জন্য অ্যাপ্লাই করছে, রাতে 9টার দিকে আমাকে, হ্যাঁ, খুব কম সময়ে সোহাগ ভাই আমাকে
আপনারটা মনে হয় খুব কম সময় হয়েছে। নর্মালি আমরা লেবারের জন্য যদি অফার লেটার টাইপ করি 2 দিন বা অথবা একদিন লাগে, কিন্তু ওনারটা একদম সাথে সাথে হয়ে গেছে।
2-3 দিন। আমার ঠিক মনে আছে আপনি সেদিন রাতে উমরা খাচ্ছিলেন।
হ্যাঁ, আমরা যাচ্ছিলাম।
হ্যাঁ, ওই দিন আমার সন্ধ্যা 6টায় জমা দিছে, রাতে 9টায় আমাকে মেসেজ দিল কি লেবার অ্যাপ্রুভাল হয়ে গেল। এর পরের দিনই এই ভিসার জন্য জমা দিচ্ছে, ভিসার জন্য তাও বিকাল 5টায় জমা দিচ্ছে, রাতের 8টার মধ্যে আমার বলতেছে কি আপনার ভিসা হয়ে গেছে। এরপরে আমি এই আমার 1 তারিখে ভিসা বেরোলো। এরপর আমার আরো আগে আসার কথা এই বাংলাদেশের এই আপনার এই ট্রেনিং, তারপরে বিএমইটি সার্টিফিকেট এগুলোর কারণে।
বিএমএ
আর এরপর টিকিট পাই হচ্ছে 24 তারিখ। এরপর 24 তারিখে আমি এখানে আসি যোগদান করি। 24 তারিখ এখানে আসার পর 26 তারিখ থেকে আমি কর্মস্থলে যোগদান করি। এরপর আজকে আমি আইডি কার্ড পেয়ে অত্যন্ত আনন্দিত।
আইডি কার্ড পেয়েছেন আজকে।
খুবই কম সময়ের মধ্যে খুবই সহজ পন্থায় আমি আস্থা ট্রাভেলস এন্ড এজেন্সির মাধ্যমে এই সংযুক্ত আরব আমিরাতে একটা নামকরা কোম্পানি, আমাদের সম্মানিত বস এই মোহাম্মদ শওকত আলম স্যারের এখানে আমি যোগদান করি। এ নিয়ে আমার আস্থা ট্রাভেলসের প্রতি আমি অনেক এজেন্সির কথা শুনেছি, দেখেছি, কিন্তু তাদের কথার সাথে কাজের সাথে এবং আমাদের সম্মানিত বস তাদের কথা এবং কাজের সাথে আমার মনে হচ্ছে আমি তার থেকে বেশি পেয়েছি।
যাক, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
অত্যন্ত ধন্যবাদ।
যারা আসতে চাচ্ছে তাদের সম্পর্কে আপনি যদি বলেন, যারা কিভাবে আসবে বা কিভাবে যোগাযোগ করবে, বা Dubai শহরে বা যারা ভিসা নিয়ে কাজ করে অনেক প্রতারক লোকজন আছে, সঠিক মানুষ কিভাবে খুঁজে পাবে সেই বিষয়ে যদি আপনি একটু গাইড করেন।
হ্যাঁ, যারা আসতে চাচ্ছে, হ্যাঁ, আমার গাইডলাইনটা হচ্ছে এখন দেশে এবং দেশের বাইরে এখানেও সকল জায়গায় মানুষের এই প্রতারণার শিকার এবং বিভিন্ন আপনার মিষ্টি কথার মাধ্যমে মানুষ বিভিন্ন প্রতারণার শিকার হচ্ছে। তো এই প্রতারণা থেকে দূরে থাকতে হলে আপনার একটা সঠিক এজেন্সি এবং সঠিক ক্লায়েন্ট এবং সঠিক একজন মানুষের কাছে আপনার এই ভিসা সংক্রান্ত সকল সেবা আমার কাছে আস্থা ট্রাভেলসের আপনার সেবাসমূহ অত্যন্ত ভালো লাগছে, যার কারণ হচ্ছে তাদের কথা এবং কাজের সাথে পয়েন্ট টু পয়েন্ট মিল। তো এখানে যারা এখন হাই প্রফেশন ভিসা বা অন্যান্য ভিসায় যারা আসতে চায়, তারা যদি যাদের এই অরিজিনাল সার্টিফিকেট থেকে থাকে, খুবই কম সময়, আমার মনে হচ্ছে কি আপনি 1 সপ্তাহ 10 দিনের মধ্যে বাংলাদেশের হ্যাসেল গুলো না থাকলে 1 সপ্তাহ 10 দিনের মধ্যে বাংলাদেশ থেকে এই সংযুক্ত আরব আমিরাতে চলে আসতে পারবেন।
সার্টিফিকেট আছে, হ্যাঁ, এর মধ্যে এখানে।
ধন্যবাদ।
আচ্ছা ভিউয়ার্স, এই যে বিষয়টা, ভাইয়ের বিষয়টা হচ্ছে ওনারটা খুব এক্সেপশনাল, অনেক দ্রুত হয়ে গেছে সবকিছু। নর্মালি একটু টাইম লাগে, 7-10 দিন, 7 থেকে 10 দিন লাগে আর কি। তবে বাংলাদেশ থেকে যে অ্যাটাস্টেশন এবং মোপা করতে সেক্ষেত্রে একটু সময় লেগে যায়, বিশেষ করে অনলাইনে যে মাইগভে অ্যাটাস্টেশনটা হয় সেক্ষেত্রে একটু বেশি সময় লেগে যায়, 10 দিন, 12 দিন, 15 দিন। দুবাইয়ের যে প্রসেসিংটা, সেই প্রসেসিংয়ে কিন্তু এখন খুব বেশি সময় লাগে না যদি আপনার অরিজিনাল সার্টিফিকেট থাকে।
সার্টিফিকেট।
তো আমরা শুধুমাত্র যাদের অরিজিনাল সার্টিফিকেট আছে তাদের কাজগুলো করছি। তো আমাদের যে শওকত ভাই মোস্তাকবাল জমজমের এমপ্লয়ি উনি, ওনাদের আমরা ফাইল প্রসেস করছি, অনেকগুলো ওনাদের এমপ্লয়ি এসেছে। তাছাড়া আপনাদের কোনো কোম্পানি যদি আপনারা এমপ্লয়ি হায়ার করতে চান, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের যে ডিমান্ড আছে, আপনাদের যে চাহিদা আছে সেই অনুসারে আমরা আপনাদেরকে এমপ্লয়ি হায়ার করে দিব। বিশেষ করে দুবাইতে অনেক ব্যবসা প্রতিষ্ঠান আছে যারা হচ্ছে যে এখন এই যে ভিসার জটিলতার কারণে কিন্তু এখন এমপ্লয়ি হায়ার করতে পারছে না। বাংলাদেশে অনেক শিক্ষিত ছেলেপেলে আছে যারা হচ্ছে যে Dubai আসতে চাচ্ছে, ভালো একটা কোম্পানিতে আসতে চাচ্ছে। তো আপনাদের যদি ওই ধরনের পজিশন থাকে, কারো যদি মোবাইল শোরুম থাকে অথবা কোনো রিসেপশনিস্ট হচ্ছে অথবা সেলস এক্সিকিউটিভ, এ ধরনের পজিশন থাকে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে আপনাদের ডিমান্ড অনুযায়ী এমপ্লয়ি হায়ার করে দিতে পারবো এবং আপনাদের কোম্পানিতে আমরা ভিসা প্রসেসিং করে দিতে পারবো। ধন্যবাদ সবাইকে।